Hello friend, welcome back to my channel. তো চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আবার একটি রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো রান্নাটি কি হতে পারে অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো এখানে আমি দেখো টুকরো টুকরো করে শাক কেটে নিয়েছি আর টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, এই দুটো উপকরণ দিয়ে। আর এখানে আছে ছোট মাছ আছে, এই কয়েকটি উপকরণ দিয়ে আমি এই সবজিটি তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। তো এখানে দেখো আমি শাকটা কেটে নিয়েছি, একদম পুরো সবজিটা কেটে একদম ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর তো চলো বন্ধুরা, রান্নাটি কিভাবে তৈরি করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, রান্নাটি তৈরি করতে যা যা উপকরণ লাগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এখানে দেখো একটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে এখানে হচ্ছে টুকরো করে আদা নিয়েছি, আর রসুন নিয়েছি, জিরা আর হচ্ছে সর্ষে, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। এই কয়েকটি উপকরণ দিয়ে আমি রান্নাটি কমপ্লিট করব। তো বন্ধুরা, এই রান্নাটি খেতে একদম ভীষণ ভীষণ সুস্বাদু হয় এই সবজিটি খেতে। আর তো তোমরা বাড়িতে ট্রাই ট্রাই করতে পারো, এভাবে বানিয়ে খেতে পারো, তো অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা, উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটি প্রায় গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেব। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি পেঁয়াজ যে টুকরো টুকরো করে রেখেছি তা এর মধ্যে দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা যতক্ষণ না হয় ততক্ষণ একটু ভাজতে থাকবো, তারপরে শাকটা দিয়ে দেবো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম শাকটি, পুঁই শাক। তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটি দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব। তো বন্ধুরা, এই সবজিটি খেতে ভীষণ ভালো লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস, আমার খুব ভালো লাগে এটা, এই সবজিটা খেতে। আমি প্রায় প্রায় এই সবজিটা বানিয়ে খেয়ে খেয়ে নেই। তো এখানে দেখো দু চামচ মতো হলুদ দিয়ে দিলাম।
দু চামচ মতো হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে একটু নাড়াচাড়া করব। আর তারপরে আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব ভালো করে। তো লবণটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা একটু জল চলে আসবে এটা এই সবজিটার মধ্যে। তো জল জলটি আসার কারণে এটা ভালো করে একদম সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাজা ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে কালারও চলে আসছে আর ডাঁটাটাও প্রায় একদম সিদ্ধ হয়ে গেছে। তো একটু ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো রেখে দেবো। তো ফাইনালি বন্ধুরা পাঁচ ছয় মিনিট হয়ে গেল, ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এত সুন্দরভাবে কালার চলে আসছে, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে আর ফাইনালি আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো একটু ভালো করে একদম কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মশলা দিয়ে দেবো। তো ফাইনালি বন্ধু দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি তোমাদেরকে মানে শেয়ার করেছি সেই মশলাটাই আমি মানে বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পরে এই মশলাটা দিয়ে দিলাম। তো একটু ভালো করে একদম নাড়াচাড়া করব। তো দেখো বন্ধুরা আলুটাও সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর করে। তো এর মধ্যে আরেকটু আমি জল দিলাম, যে প্লেটটার মধ্যে যে মশলা একটু ছিল লেগেছিলো এটা আর কি ধুয়ে জল দিলাম। তো ফাইনালি বন্ধুরা ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে ভাজা ভাজা, কত সুন্দরভাবে চলে আসছে, একদম ভীষণ সুন্দর কালারও চলে আসছে, একদম ভীষণ সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে জল দিয়ে দিলাম। তো ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখানে জল অ্যাড করলাম। তো জল দেওয়ার পর কমসে কম তিন থেকে চার মিনিট এটাকে রেখে দেব। তো বন্ধুরা দেখো দেখতে পাচ্ছ এখানে তিন থেকে চার মিনিট হয়ে গেছে, কত সুন্দরভাবে কালার চলে আসছে। তো এখানে আমি দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ গুঁড়ো মাছ আছে, ছোট ছোট যে মাছ মাছ আছে আর কি ভেজে রেখেছি, সেই মাছটা আমি দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন আমি এখানে আমি গরম মশলা দিব একটু পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটু সেন্টের জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ কেন গরম মশলাটা দিলে একটু সবজিটার টেস্টই আলাদা হয় আর ভীষণভাবে সুগন্ধ মানে সুগন্ধ আসে সবজিটার মধ্যে। তো বন্ধুরা ফাইনালি আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা ভিডিওটি এখানে রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি আমার প্রোফাইলে নতুন হয়ে থাকো ফেসবুক প্রোফাইলে তাহলে অবশ্যই ফলো করবে। তো চলো বাই, ওকে বাই, টাটা।